ভাই আউদাবাদ খেয়ে আসি। আমরা কিন্তু এখন ভিতর ঢুকবো, দেন আমাদের মেহমান চলে আসছে, একজন দুইজন তিনজন। ওই যে নাইজেরিয়ান থেকে আইছে, ও ও চায়না থেকে আইছে ভাই। তো যাই হোক, এখানে তিনটা মেহমান আছে, গোষ্ঠী মার হ্যাঁ হ্যাঁ দাদা হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে। বেশি এখন যে সিজন, প্রত্যেকটা গোলাপের দাম পার পিস কিন্তু পঞ্চাশ টাকা, তাও কিন্তু আপনি পাবেন না। তো আজকে বিয়ে টিপে যাইতেছি, আজকে যাবো হচ্ছে আমরা তিনটা গাড়ি যাবো। তো তিনটা গাড়ি তিনটা গাড়ি হাইয়েস্ট অলরেডি আমারটা আরো দুইটা বাইরে দাঁড়াইছে। তো আমাকে জাস্ট ফোন দিল, পার্কিং দিয়ে বেরোইতে বললো। আর সকালবেলা এসে দেন গাড়িতে বৈশাখ তখন একটু ফোন টোন চালাইলাম। মানে আর গেটে তো পুরো তুফান চলতেছে, ওইখানে গাড়ি রাইখে মানে দাঁড়াইতে পারতেছি না। যতক্ষণ দাঁড়াইছিলাম দেন মানে জ্যাম লাগে গেছে, মানে বিশ্ব রোড হয়ে গেছে, মানে সিঙ্গেল রাস্তা বিশ্ব রোড হয়ে গেছে আজকে। গাড়ি হচ্ছে শখের জিনিস। তো যাই হোক, শখের জিনিস ভাই দুই টাকা বেশি লাগলেও আপনি নিবেন, আপনার মনের আশাটা পূরণ হবে, মনটা ভালো থাকবে, তৃপ্তি পাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো যাই হোক, কিছুদিন পরে আজকে বিয়ে টিপে যাইতেছি। আজকে যাবো হচ্ছে আমরা তিনটা গাড়ি যাবো। তো তিনটা গাড়ি তিনটা গাড়ি হাইয়েস্ট অলরেডি আমারটা আরো দুইটা বাইরে দাঁড়াইছে। তো আমাকে জাস্ট ফোন দিল, পার্কিং দিয়ে বেরোইতে বললো। আর সকালবেলা এসে দেন গাড়িতে বৈশাখ তখন একটু ফোন টোন চালাইলাম, দেন ফোনটা চার্জ ছিল না, চার্জ করলাম, কারণ কালকে বাসায় কারেন্ট ছিল না। আর এখন সময়টা হচ্ছে যে একটা একুশ। তো আমরা অলরেডি এখন বেরিয়ে যাচ্ছি। তো প্যাসেঞ্জার জাস্ট টাইম দুইটার সময় ওঠার কথা। আজকে যদি তারিখটা একটু বলে দিই, আজকে তারিখ হচ্ছে মানে জানুয়ারির শেষ তারিখ, তিরিশ তারিখ, রোজ বৃহস্পতিবার। তো কালকে দিন পরে কিন্তু আমার গাড়ি এক তারিখ চলে যাবো, দু একদিন পরে এটা একত্রিশে মার্চ না তিরিশে মার্চ যেটা হোক দেন হবে। তো চলেন আল্লাহ ভরসা গাড়িটা নিয়ে বের হই। আর এই যে দশ টাকা বুট কালা কিনে নিয়েছি আজকে, জামু আর খামু, কারণ বিয়ে বাড়িতে একটু ফাঁকে, এখান থেকে আমাদের তো পনেরো বিশ মিনিটের রাস্তা আর কি। যার কারণে একটা দোকানদার যাইতেছিল ওইখান দিয়ে, মানে আমাদের পার্কিং এ বিক্রি করতে আসছে। পরে দেন দেখি কেউ কিনলো না, মানে উনি যে ভোট কালা বিক্রি করতে আসছে কেউ নিল না। দেন ওনাকে যদি খালি হাতে ফিরাই দেয় জিনিসটা খারাপ দেখা যায়। পরে আমি বললাম যে আমাকে দশ টাকা বোট কালা দিয়ে দেন। পরে উনি দশ টাকা বোট কালা দিয়ে এত খুশি হয়েছে ভাই, যা বলার মতো না। তো যাই হোক আল্লাহ ভরসা। তো চলেন আমরা বের হই এখন। তো যাই হোক আমরা আমাদের ছেলে বাড়িতে চলে আসলাম। আর এই যে বড় ভাই আসছে ফুল নিয়ে আমার গাড়ি সাজানোর জন্য। অলরেডি দুইটা গাড়ি কিন্তু আমরা এখানে আসি, আর আরেকটা গাড়ি আসতেছে, একটু লেট হইতাছে, মানে একটু মানে ফ্রেশ হয়ে তাইলে সময় লাগে। উনি গতকালকে রাতে টিপে গেছিল, দেন ওইখান থেকে ঘুম টুম পাইরা আর কি লেট করে আসতেছে। আর আমাদের গোলাপ নিয়ে আসছে সাজানোর জন্য। এই গোলাপের দাম কিন্তু এখন যে সিজন, প্রত্যেকটা গোলাপের দাম পার পিস কিন্তু পঞ্চাশ টাকা, তাও কিন্তু আপনি পাবেন না। তো যাই হোক আল্লাহ ভরসা। তো চলেন আমরা বড় ভাইয়ের সাথে আজকে আসি, ভাই আমার গাড়ি সাজাইবো এবং আমি সহযোগিতা করবো, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ।
সাথে থাকতে হবো কিন্তু অবশ্য।
ঠিক আছে, চলবে।
ওকে, তো যাই হোক, তো চলেন গাড়িটা সাজাই। আর যাই হোক আমাদের প্যাসেঞ্জার কিন্তু অলরেডি এখন বেরোইতেছে, আর আমরা এখন এখান থেকে বেরোইতেছি। আর আমাদের সময়টা হচ্ছে যে জাস্ট টাইম তিনটা এক বাজে। তো আমরা কিন্তু এখানে অনেক আগে চলে আসছিলাম, এক দেড় ঘন্টা এখানে এসে ওয়েট করতে হচ্ছে। আর হালকা পাতলা ফুল দিয়ে কিছু গাড়ি সাজানো হয়েছে। আর আমাদের তিনটা গাড়ি আসার কথা ছিল, দেন পরে ওই গাড়িটা আসে না, দেন দুইটা গাড়ি আমরা যাবো। তো চলেন আল্লাহ ভরসা, এখন আমরা বের হই এখান থেকে। আমাদের প্যাসেঞ্জার কিন্তু অলরেডি সব উঠতেছে। আর ওই যে সুজন ভাই আছে ওই গাড়িতে, আমিও হচ্ছে এই গাড়িতে। আর এই তো বিয়া বাড়ি চলে আসলাম, মনে হয় এখানে শুটিং চলতেছে। দেখেন কি দর্শক চলে আসছে এখানে, হা করে তাকায় আছে। কোন পাশ দিয়ে নামাবো ওনারা, কোন পাশ দিয়ে নামাবো? আল্লাহ রে, বিপদে পড়ছি। আচ্ছা এই করুন, এই রে আহেন চাচা, যে আমাদের জন্য পুরো রাস্তা আটকে গেছে গা। আর যাই হোক, মাত্র এখানে আসলাম। আর যে সুজন ভাই আছে, আর বাইরে আমার গাড়ি এখানে রাখছি, আর সুজন ভাইটা এখানে। আর গেটে তো পুরো তুফান চলতেছে, ওইখানে গাড়ি রাখে মানে দাঁড়াইতে পারতেছি না। যতক্ষণ দাঁড়াইছিলাম দেন মানে জ্যাম লাগে গেছে, মানে বিশ্ব রোড হয়ে গেছে, মানে সিঙ্গেল রাস্তা বিশ্ব রোড হয়ে গেছে আজকে যে বিয়া বাড়িতে আসছি। তো যাই হোক, তো চলেন এখন আমরা ভিতরে ঢুকবো। আমাদের প্যাসেঞ্জার কিন্তু সবাই নামাই দিচ্ছি, দেন ভিতরে ঢুকতেছে। আমরা দেন হচ্ছে এখন ভিতরে ঢুকবো। গাড়িটা খুব সুন্দর ওখানে জায়গা রাখছি, দেন গা উপরে দেন কোনো কিছু নাই, আজকে সেফ মতো রাখতে পারলাম। তো চলেন এখন আমরা ভিতরে যাই। আসো তোমাদেরকে নিয়ে যাই, আওদাবাদ খেয়ে আসি। আমরা কিন্তু এখন ভিতরে ঢুকবো, দেন আমাদের মেহমান চলে আসছে, একজন দুইজন তিনজন। ওই যে নাইজেরিয়ান থেকে আইছে, ও ও চায়না থেকে আইছে ভাই। তো যাই হোক, এখানে তিনটা মেহমান আছে, গোষ্ঠী মার। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে, বেশি না।
খাওয়ার ভাই থেকে ভাই দয়া করে একটা কথা কর না।
ওকে ওকে, যাই হোক, হ্যাঁ এবার ঠিক আছে। তোর এই রেপিটে করে আবার দিবি না, তোরা একাই খাবি।
খাওয়ার ভাই তুই ভিডিও কর, আমি আইব।
হ্যাঁ হ্যাঁ তোমরা যাও, সাবাস। তো যাই হোক, কুত্তা কুত্তা এখানে ঝগড়া লাগে গেছে।
আচ্ছা বন্ধু, ইয়ে যে কোন গ্রুপ অফিসে কয়দিন ধরে গ্রুপের ফোনই ধরি না, খালি আজে বাজে কথা ধরি ধরা বাদ দিয়ে দিছি। দেখ আমার ধরতে
দেন কাকা দেন, সমস্যা নাই।
ওই
আর আর যাই হোক, আমরা এখন বের হইতেছি মানে এই বাড়ি থেকে, মেয়েকে মেয়ে এবং কি ছেলে দুইজনের মানে মানে বড় বাড়ি মানে মেয়ের বাড়ি থেকে আমরা বের হইতেছি আর কি, সোজা কথা যেটা বলা হয় কি। তো আমাদের আরেকটা গাড়ি অলরেডি সামনে চলে গেছে আর আমি পিছনে আছি, আমার আমি সবার পিছনে যাইতেছি একদম স্মুথ ভাবে ধীর স্থির। আর আমাদের প্যাসেঞ্জার অলরেডি সবাই ভিতরে আছে, বললো যে সমস্যা না বা ভিডিও টিডিও করেন। তো খাবারের পরে দেন আসলে আসলে এভাবে ভিডিও করি নাই, তার কারণ হচ্ছে যে যেখানে ভিডিও করতে সব হচ্ছে নিজেদের মানুষ, যার কারণে আসলে এভাবে আসলে ভিডিও করা হয় নাই আর ভিডিও করিও নাই। নিজেদের মানুষ বলতে এমন লোক যেটা ভিডিও করলে আমার ভাইরাল করে দিবে, বুঝতে তো পারতেছেন যে কেমন লোক, মানে এলাকার মানুষ তো বোঝেনি ভাই, একটু কিছু হলে তোমার এটা নিয়ে তুলপাল শুরু হয়ে যায়, মানে কি কম যা বলার মতো ভাষা নাই। তো যাই হোক, আজকের বিয়ের আলাপ বাদ, আজকের ভাড়া ইনকাম সব কথা হবে পরে। তো আজকে এখন একটা কথা বলি, আমাকে অনেকেই মাঝে মাঝে কমেন্ট করেন যে ভাই আমরা একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চাই, গাড়ি কেমন হবে বা কিনতে চাই পুরান গাড়ি বা ইউজ গাড়ি। ভাই আসলে কি, যারা পুরান গাড়ি কিনতে চান তারা পুরান গাড়ি কখন নিয়েন না, যদি পারেন নতুন গাড়ি নেন শোরুম কন্ডিশন, কারণ সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে যে আপনি পাঁচ বছর অনায়াসে চালাইতে পারবেন, পাঁচ দশ বছর মানে চালায় গাড়ি কিচ্ছু করতে পারবে না। মানে আর যদি একটা পুরান গাড়ি নেন সেক্ষেত্রে দেখা যায় যে হয়তো বা ছয় মাস এক বছর ভালো চললো, মানে গাড়িটা ভালো রান করবে, তারপরে দেখা যায় যে ইঞ্জিন গিয়ার বক্সের সমস্যা দেখা দিতে পারে, হয়তো গিয়ারে গিয়ার পড়বে না বা ইঞ্জিনে মোবিল টানবে, টেবিট কভারের সিল যাবে গা, বিভিন্ন সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তো অতএব আপনারা যারা গাড়ি কিনতে চান তারা ভাই কখনো পুরান গাড়ি নিয়েন না, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবো। তো অনেকে আবার বলেন যে ভাই আমি হচ্ছে বিশের বিশ লাখের ভিতরে গাড়ি নিতে চাই বা পনেরো লাখের গাড়ি গাড়ি নিতে চাই, তেরো লাখের গাড়ি নিতে চাই, মানে এক একজনের বাজেট এক এক রকম। তো যাই হোক, আপনাদেরকে একটা কথা বলি, যারা পুরান গাড়ি নিতে চান দয়া করে গাড়ি নিয়েন না। যদি বিশ লাখ টাকা দিতে পারেন আর পনেরো লাখ টাকা আপনার কাছে ব্যাপার না, হয়তো বা দশ লাখ টাকা আপনার কাছে ব্যাপার না, ওই দশ লাখের জন্য আপনি কেন ইনটেক গাড়ি নেবেন না, পনেরো লাখ টাকার জন্য কেন ইনটেক গাড়ি নেবেন না ভাই? এটা ভাই আসলে আমার মাথায় কাজ করে না। তো যাই হোক, আপনারা যদি গাড়ি কেউ কিনেন ভাই চেষ্টা করবেন সব সময় পুটে থেকে নেওয়ার জন্য। বাংলাদেশ যারা আমার বাংলাদেশে যারা ভিডিও দেখতেছেন তারা চিন্তা করবেন সবসময় খুলনা পোর্টে থেকে বা চিরাং পোর্টে থেকে গাড়িগুলো নেওয়ার জন্য, মানে রিসিভ করার জন্য। আর যদি আপনাদের পোর্টের লিঙ্ক না থাকে সেক্ষেত্রে আপনারা শোরুম থেকে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন, ভালো কোনো শোরুম দেখে। তো যাই হোক, আশা করি বুঝতে পারতেছেন। আর পুরান গাড়ি নেবেন না, কারণ হচ্ছে কারণ গাড়ি ভাই মানুষের প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন, আর প্রত্যেকটা মানুষের একটা শখের গাড়ি বা প্রত্যেকটা জিনিস একটা ইচ্ছা থাকে যে আমি ওই গাড়িটা কিনবো বা আমার গাড়িটা দরকার, মানে গাড়ি হচ্ছে শখের জিনিস। তো যাই হোক, শখের জিনিস ভাই দুই টাকা বেশি লাগলেও আপনি নিবেন, আপনার মনের আশাটা পূরণ হবে, মনটা ভালো থাকবে, তৃপ্তি পাবে। আপনি যদি পুরান জিনিস নেন আপনার মনের ভিতরে খুঁটখুঁটি থাকবে, টিপে পাঠাবেন, কোন শুনতেনি কোন খবর আসে, দেখবেন গাড়ি স্টার্ট বন্ধ করে দিবেন, গাড়ি স্টার্ট হবে না বা বিভিন্ন কারণে সমস্যা দেখা দিতে পারে। ভাই ইলেকট্রিক্যাল জিনিস বইরা আসে না, আর বিশেষ করে পুরান গাড়ি যেগুলো আছে দেন ওগুলাতে সমস্যা বেশি দেখা যায়। তো অতএব আপনারা গাড়ি কখনো কিনলে পুরান গাড়ি নিয়েন না ভাই, দয়া করে কিছু টাকা হলেও নতুন গাড়ি নেওয়ার চেষ্টা করেন। কারণ আপনি যদি বিশ লাখ টাকা খাটান, দশ লাখ টাকা আপনার কাছে ব্যাপার না, হয়তো বা আপনি নতুন গাড়ি নেন বা কিস্তিতে নেন, একটা নেন সমস্যা নাই, কিন্তু ভাই দয়া করে পুরান গাড়ি নেন না। আরেকটা জিনিস, আপনি যদি পুরান গাড়ি কিনেন সেক্ষেত্রে কিন্তু পাবলিকে খাবে না, আর যদি আপনি নতুন গাড়ি নেন সেক্ষেত্রে কিন্তু চাহিদাটা বেশি থাকবে। কারণ হচ্ছে আপনি যখন আপনি একটা গাড়ি কিনে স্ট্যান্ডে চালাবেন বা স্ট্যান্ডে দিয়ে দিবেন, যে কোনো স্ট্যান্ডে বা কোনো ড্রাইভার দিয়ে কিংবা কোম্পানি যেটাই চালান না কেন, আপনি গাড়ি যদি ভালো থাকে, আপনার ড্রাইভারে যদি সার্ভিস ভালো দেয় প্যাসেঞ্জারকে, যেমন ধরেন যারা আমার ভিডিও দেখতেছেন আমি তাদেরকে বলি, যেমন আপনারা আমার গাড়ি ভাড়া নিলেন, আমি আপনাদেরকে গাড়ি ভাড়া দিলাম, ঠিক আছে মানলাম, আমার গাড়ি যদি আপনারা পছন্দ না হয় তাহলে কিন্তু দ্বিতীয়বার আমাকে ফোন করবেন না। ভাই বাইরের গাড়ি নিয়েছিলাম, বাইরের গাড়ি ভাঙাচোরা, এসি চলে না, নানান সমস্যা, গাড়ি গেটা ভালো না, বা বিভিন্ন গাড়ির সাইজ তেমন একটা জুতের না বা পছন্দ হয় নাই, এরকম হইতে পারে। তো যাই হোক, যারা নতুন গাড়ি নেবেন তাদের কিন্তু কিন্তু এই জিনিসটা হবে না। এই বাইরের গাড়ি নতুন আছে, বাইরের গাড়ি নেওয়া যায়, ভাই নাম্বারটা রেখে দেয়, প্যাসেঞ্জারে মানে নিয়ে দিচ্ছে, আপনাকে নাম্বার চেয়ে নিবে বা আপনাকে ফোন দিবে। আর যদি পুরান গাড়ি নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফোন মেসেজ কোনো কিচ্ছু দিবে না, মানে আপনাকে মনে করবে না যে আপনার গাড়ি ওনারা ভাড়া নেবে। আর যদি নতুন গাড়ি নেন সেক্ষেত্রে আপনাকে সবাই খুঁজবে, যারা একবার গাড়ি ভাড়া নিবে দ্বিতীয়বার আপনাকে খুঁজবে। এই চিন্তাটা আপনারা মাথায় কেন নিয়ে আসেন না যে আমি একটা জিনিস কিনবো, নতুন একটা জিনিসটাই আমার মানে চাহিদা থাকবে বেশি, যে কোনো জায়গা যাবেন আপনার চাহিদা থাকবে বেশি, বা আপনি রেন্টে কারে চালান স্ট্যান্ড থেকে আপনার চাহিদা থাকবে একটু বেশি। যার কারণ হচ্ছে ছয়টা গাড়ি যদি পুরান থাকে, আপনার একটা গাড়ি যদি নতুন থাকে, ওই একটার ভিতরে সবার চোখ পড়বো, ওই গাড়িটা খুব সুন্দর, ওই গাড়িটা ভালো লাগছে, বা ওই গাড়ির ড্রাইভারের নাম্বারটা রেখে দেয়, বা আমাদের গাড়ি করে লাগে আমরা বিভিন্ন জায়গায় ট্যুরে যাই বা বিভিন্ন আমরা কাজে যাই, আপনার নাম্বারটা দিয়ে যান, অবশ্যই কিন্তু চেয়ে নেবে। যেমন আমার কথাই বলি, আমরা যদি দুই তিন চারটা পাঁচটা গাড়ি যদি এক লগে টিপে যাই, অর্ধেকই মানে কিছু কিছু অন্য অন্য গাড়ির লোকে আমার কাছে নাম্বারটা চেয়ে নিয়ে যায়, ভাই আপনার নাম্বারটা দেন, আমার নাম্বারটা দরকার, বা গাড়ি লাগলে আপনার গাড়িটা নিয়ে যাবো, আপনার গাড়ি বা পছন্দ হয়েছে। এগুলো হচ্ছে সবচেয়ে বড় কিছু। আপনি আমি যদি নতুন গাড়ি না হয়তো পুরান গাড়ি নিয়ে যেতাম, সেক্ষেত্রে কিন্তু ওনারা কিন্তু আমাকে ওই কথাটা বলতো না, আর হচ্ছে যে আমার নাম্বারও চেয়ে নিত না। গাড়ি পছন্দ হয় বিধায় নাম্বারটা চেয়ে নেয় বা কথাবার্তা বলে। আপনারা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবো, যারা পুরান গাড়ি কিনতে চান বা এই যারা এই মাথা থেকে এই শব্দটা সরান, নতুন গাড়ি নেন, নতুন গাড়ি নিলে আপনার চাহিদা বেশি থাকবে। তো যাই হোক, আশা করি বুঝতে পারতেন। তো চলেন, বেশি কথা হবে না, আমাদের প্যাসেঞ্জার সবাই গাড়ির ভিতরে আছে। তো চলেন আমরা এখন গাড়িটা খুব একটু খিচ্চাটাই না যাই, প্যাসেঞ্জারকে সময় ওনাদের কাছে বললাম যে ভাই আমার গাড়ি নিয়ে একটু কথা বলি, যেহেতু ভিডিও করতে পারলাম না, তো আশা করি এই ভিডিওটা আপনারা বুঝতে পারবেন। তো চলেন এখান থেকে ডাইরেক্টলি বিয়ে বাড়ি সবাইকে নামাই দেই। তো চলেন চলে যাই।
তো যাই হোক, সকালে আসলাম, দেন গাড়িটা এখন খুব পরিষ্কার করতে হবো। রাত্রেবেলা গাড়িটা রেখে চলে গেছিলাম, কারণ অনেক রাতে আসছিলাম, যার কারণে রাত্রেবেলা গাড়িটা পরিষ্কার করতে পারি নাই। দেন আজকে হচ্ছে বিয়ের টিপে যাবো, যার কারণে গাড়ি ধোয়ার সময় নাই। জাস্ট এই যে গামছা নিছি, আর ওইখানে এক বালতি পানি আছে, দেন দুই বালতি পানি দিয়ে পুরো গাড়িটা কমপ্লিট করে মুছে দেন বাইরে বের হয়ে চলে যাবো। আর কালকে আসলে ওইভাবে ভিডিও করতে পারি না, কারণ প্রত্যেক বিয়ে বাড়িতে ভাই জানেন, আপনারা জানেন যে ওইভাবে ভিডিও আসলে করা যায় না, মানে প্যাসেঞ্জারের কথা এক এক রকম, এক একজনে এক এক রকম বাজে বাজে কথা কয়, যার কারণে আসলে ওইভাবে ভিডিও করা হয় না। দেন আমি আসলে ওইভাবে করিও না। তো যাই হোক, আল্লাহ ভরসা, আমরা একটু পরে বের হয়ে চলে যাবো। দেন গাড়িটা খুব সুন্দর করে ওয়াশ করামো। ভিতরটা হালকা পাতলা ক্লিন করাইছি, ভিতরটা হালকা পাতলা ক্লিন ক্লিন করাইছি শ্যাম্পু দিয়া, শ্যাম্পু ওইখানে পড়ে আছে। ভিতরে মোটামুটি মাশাআল্লাহ খুব সুন্দর করে পরিষ্কার করি। বাইরে যেমনটা হোক বাইরে তেমন প্যাসেঞ্জার দেখলেও কিন্তু ভিতরটা যদি ভালো থাকে তো প্যাসেঞ্জার কিন্তু এমনি লাইক করবে। একদিক দিয়ে ময়লা ছিল ময়লা ছিল দেন সবগুলো কমপ্লিট করে ফেলছি। তো আজকে কি আর কি, কালকে ইনকামটা ছিল মাশাআল্লাহ খুবই সুন্দর। দুই গাড়ি টিপে গেছিলাম, আপনারা দেখছেনই। দুইটা গাড়ি ভাড়া ছিল হচ্ছে তিন হাজার তিন হাজার ছয় হাজার টাকা ভাড়া ছিল দুই গাড়ি টোটালে। তো এই আর কি, ছয় দুই গাড়ি ছয় হাজার টাকা ভাড়া ছিল। এবার রাত্রেবেলা অনেক রাত্রেবেলা লেট করে আসছি, সেখানে রাত্রেবেলা পরিষ্কার করি না, দেন এখন শুধু পরিষ্কার করে দেন বেরোয় চলে যাবো। আর একদম মানে সিভিল ড্রেস পরে বেরিয়েছি, মানে যেগুলো গাড়ি পরিষ্কার করার সময় দেন পয়রা টয়রা দেন শার্ট টার্ট পুরানো জিনিস যেগুলো আছে ওগুলা পিনতে ক্লিন করি, আর ওগুলা পিনতে এখন ক্লিন করতেছি। তো চলেন গাড়িটা ক্লিন করে নিয়ে বের হয়ে চলে যাবো। তো যাই হোক, আজকে আবার নতুন একটা বিয়ে বাড়ি ব্লগ আসতেছে, দুই গাড়ি। আল্লাহর রহমতে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, কারণ ওই বিয়েতে জিনিস মিনিস বিশাল সাইজে বড় বড়, এর আগেও গেছিলাম আমি। তো যাই হোক, আল্লাহ ভরসা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ওই ভিডিওতে আল্লাহ হাফেজ।